ঘটনায় জড়িতরা যারাই হোক, ভারতের হোক পাকিস্তানের হোক, ঘটনাটা নিন্দনীয়। তবে এখানে যে রাজনীতি কানেক্টেড, এটা সম্পর্কে আর কোনো ভুল নেই। ভারতের গণমাধ্যম, সবচেয়ে শক্তিশালী গণমাধ্যম the Hindustan Times, তারা যে রিপোর্ট দিয়েছে, এরপরে এই মোদির সরকারের যে পাগলা মন্ত্রীরা আছে যে গায়ে কি নাকি মানে ডিভাইস টিভাইস লাগিয়ে পাকিস্তানে ঢুকা যাইব, বাবা আগে তুমি মোদির সেকশনে ঢুকা যাও। কারণ হিন্দুস্তান টাইমসের এই প্রতিবেদনটি আপনার বোঝা উচিত যে কতটুকু সততা এবং শক্তি সৎসাহস থাকলে এই প্রতিবেদনটা প্রকাশ করা যায়। আপনার পশম দাঁড়াই যাবে। পুরা ঘটনাটাই আমাদের বীরদের যেমন শেষ করার জন্য নেতানিয়াহু একটা চান্স দিছিল যে বীররাই ভুলটা করবে, তারপর পুরো গাজা তারা দখল করে নিবে এবং আজকের দিনে সফল। তার মানে মোদী সরকারের প্ল্যানটা এমনই ছিল, কিন্তু সবকিছু উলটপালট হয়ে গেছে। ঘটনার প্রেক্ষাপট দেখান। আপনার কাশ্মীর ইস্যুতে হিন্দুস্তান টাইমস তারা একটা রিপোর্ট প্রকাশ করছে। তারা বলছে গত তিন মে ভারতীয় গণমাধ্যমটির একটা মানে গতকালকে তারা রিপোর্টটা করছে যে কাশ্মীরে যে হামলা হতে পারে সে বিষয়ে আগে গোয়েন্দা বার্তা মিলেছিল সরকারের। এমনকি ভারতের গোয়েন্দা ব্যুরো আইবি এবং অন্যান্য সংস্থা স্থানীয় কর্মকর্তাদের এই সতর্ক বার্তা দিয়েছিল। মানে সেখানে যারা জব টপ করে সেনাবাহিনীর অফিসার সহ আরো যারা আছেন তাদের কাছে এই তথ্যটা দিয়েছিল। শুধু তাই নয়, গত উনিশে এপ্রিল ঘটনা ঘটল কবে? বাইশে এপ্রিল কাশ্মীরের শ্রীনগরে উনিশ এপ্রিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা কর্মসূচি ছিল, নির্ধারিত সফরসূচি ছিল, আগে থেকে প্ল্যান করে, কিন্তু হঠাৎ করে এই সফরের কাছাকাছি সময়ে হামলা হতে পারে এই তথ্য ছিল। আর সেই কারণে পুলিশ এবং ভারতীয় সেনাকে সতর্কবার্তা পাঠানোর পর সরকার আবহাওয়ার কারণ দেখিয়ে চার দিন আগে মোদির সফরটি বাতিল করে দিয়েছিল, মানে ষোলোই এপ্রিল। আপনি বুঝতে পারছেন ঘটনা কি হয়েছে, যে মোদির এই সফরটা বাতিল করে দিল সরকার কেন? আবহাওয়া ভালো না। কিন্তু ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গোয়েন্দা তথ্য ছিল যে এখানে একটা হামলা হবে, সো প্রধানমন্ত্রীর জীবন রিস্কে নিতে চায় না, সেই কারণে এই সফরটা বাতিল করেছে, কিন্তু প্রকৃত কারণ বলা হয় নাই। আপনার এই অবস্থায় বাইশে এপ্রিল যখন ঘটনা ঘটে তখন জনমনে প্রশ্ন ওঠে সরকার কি প্ল্যান চাচ্ছে? তাহলে কি পাকিস্তানের ফলস ফ্ল্যাগ দাবি সত্য? তাহলে কি ইসরায়েলি স্টাইলে জম্মু কাশ্মীরকে বা আজাদ কাশ্মীরকে নিয়ে এই মোদী সরকারের অন্য কোনো প্ল্যান ছিল? শ্রীনগর থেকে পেহেলগামের দূরত্ব মাত্র নব্বই কিলোমিটার। শীর্ষ এক পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস বলছে গোয়েন্দারা এরকম তথ্য মাঝে মাঝে পাঠায়, তবে এবার গোয়েন্দা তথ্য সঠিক প্রমাণিত হয়েছে। তারা শ্রীনগরের কথা বলেছিলেন, কিন্তু হামলা হয়েছে পেহেলগামে। পার্থক্য হিসাবে এতটুকুই আমরা দেখছি। এর মাঝখানে ভারতেরই আরেকজন জনপ্রিয় সাংবাদিক তিনি আরেক বিস্ফোরক তথ্য দিয়ে বসছেন।
দর্শক, কাশ্মীরের ঘটনা নিয়ে প্রশ্ন তুলে ভারতের সিনিয়র সাংবাদিক অর্চনা তিওয়ারি বলছেন, ভারতীয় সংবাদ চ্যানেলগুলো নিরলসভাবে মিথ্যা প্রচারণা ছড়াচ্ছে। বাংলাদেশ ইস্যুতে তারা ছড়ায়, মানে ভারতের এই যে ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে কলকাতার অনেকে মাঠে নামছে, দেখছেন না? পাকিস্তান থাকবে না, এই থাকবে না, মানে জনগণকে উস্কানোর জন্য যে ভিডিও টিডিও বানাইয়া একদম মনে হয় যে ভাই এই যুদ্ধ যদি লাগে, আপনি জানেন আমেরিকা দুই হাজার উনিশ সালে একটা পরিসংখ্যান করে বলছিল দুই হাজার পঁচিশ সালে নাকি একটা যুদ্ধ হবে ভারত পাকিস্তানের মধ্যে, পরমাণু, কত মানুষ মারা যাবে জানেন? সাড়ে বারো কোটি মানুষ মারা যাবে যদি ভারত পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধ হয়। বাংলাদেশের কি দুই চার বিশ পঞ্চাশ লাখ মরবে না? এগুলা হইলে মরবে, এত খুশির কিছু নাই। আর যাদের খুব বেশি লড়াই করার ইচ্ছা পাকিস্তানের পক্ষে, পাকিস্তান চলে যেতে পারেন, এদের অনেক সেক্টর আছে। আবার যাদের ভারতের পক্ষে লড়াই করার ইচ্ছা, ভারত চলে যেতে পারেন। ভাই আপনারা দুই দেশে গিয়ে লড়াই টড়াই করেন, আমরা মাঝখান থেকে নিউজ টিউজ দেখি। আপনার তার এই বক্তব্য যে মানে তিনি এখন যখন এই বক্তব্য করছেন, এবার তার নামটা ভাই অর্চনা তিওয়ারি দেখা অনেকাংশে তিনি রক্ষা পেয়েছেন। তিওয়ারি তদন্ত তিওয়ারির তদন্ত সরকারি বক্তব্যের অসঙ্গতিগুলোকে চোখের সামনে নিয়ে আসছেন। আর এই ঘটনার সত্যতা এবং উদ্দেশ্য নিয়েও নানান প্রশ্ন এখন বিশ্ব জুড়ে আছে। পাকিস্তান বলছিল, বিশ্ব নেতারাও বলছিল যে ভারতকে প্রমাণ করতে হবে এই ঘটনা পাকিস্তান ঘটাইছে। আর এখন যত দিন যাচ্ছে এখন তো মনে হচ্ছে যে কি অবস্থা দেখেন। একজন কাশ্মীরি ড্রাইভার অর্চনা তিওয়ারির কাছে তথ্য প্রকাশ করে বলেন, ভারতীয় সংবাদ মাধ্যমগুলা নিরলস মিথ্যা প্রচার করে যাচ্ছে এলাকা নিয়ে। মোদি কি জবাব দিবে? হ্যাঁ, দেখা যাক।